হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো চটপটি খেতে গিয়ে প্রেম। তো আপনারা তো সবাই বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ রোমান্টিক হতে চলতেছে। তো হঠাৎ করে বিকেলবেলা আমি হাঁটতেছি একটি রাস্তা দিয়ে। তো এরকমভাবে হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পরেই খেয়াল করলাম যে এক জায়গায় ছোট্ট একটি মেলা হইতেছে। তো সেই মেলাতে অনেক ধরনের দোকানপাট বসেছে। তো অনেকগুলা দোকানপাটের ভিতরে তো এক জায়গায় দেখলাম এক লোক চটপটি বেচতেছে। তো তার ওইখানে অনেকগুলা মানুষই সিরিয়াল ধরে চটপটি খাইতেছে। তো হঠাৎ করে আমারও কেমন কেন জানি চটপটি খাইতে মন চাইলো। তো তার জন্য আমিও চটপটি খাওয়ার জন্য দোকানের দিকে সামনের দিকে গেলাম। তো আমি গিয়ে দেখি যে একটি চেয়ারে একটি মেয়ে বসে আছে, সে চটপটি খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। তো আমিও গিয়ে তার পাশে বসলাম। বা বসার পর তার দিকে তাকিয়ে দেখলাম। তো তার দিকে তাকিয়ে দেখলাম সে দেখতে অনেক সুন্দর, এক কথায় পরীর মতো সুন্দর। তো এরকম সুন্দর দবদবা মেয়ে এর আগে তো মনে হয় খুব কমই দেখেছি। তো এরকম কিছু মনে হইতেছে। তো তার সাথে কথা বলার চেষ্টা করি। তো তার সাথে কথা বলি সরাসরি, তার বাড়ি জানতে চাই। তো সে তার বাড়ি বলে, তার বাড়ি এই চটপটির দোকানের পাশের বাড়ি যেটা, সেই বাড়িটাই তাদের। তো সে এই জায়গায় প্রতিদিন চটপটি খাতে মানে খেতে আসে। তো এগুলো নিয়ে তার সাথে কথা বলি। তো কথা বলতে বলতে এক পর্যায়ে তাকে বলেই ফেলি, আপনাকে আমার অনেক ভালো লাগে, তো আপনাকে আমি অনেক ভালোবেসে ফেলেছি। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।